আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ইলেভেন জোন এক্সট্রো গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, সব কিছু অরিজিনাল, দুই হাজার একুশ সালের তিন মাসের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার রংপুর ট এগারো শূন্য পাঁচ নব্বই। আনটাচ গাড়ি, এখনও গাড়িতে হাত পড়েনি। সামনের টায়ার দেখুন, সিএসটি আট পঁচিশ বিশ টায়ার, পাতির কন্ডিশন, অল স্টিল বডি, পিছনের tyre M R F tyre, biscuit bit, পিছনের টায়ার কন্ডিশন। গাড়ির পেপারস অল কমপ্লিট, মালিকানা ব্লু বুক, ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত papers complete. Tata eleven zone extra গাড়ি, দুই হাজার একুশ সালের তিন মাসের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।